কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো থাকো, আর আমরাও ভালোই আছি। তো সকাল বলবো না 11টা বাজে, মানে সকালে এত চাপ থাকে না বলে বোঝানো যায় না, সকাল থেকে ব্লগ স্টার্টই করা হয় না। তো এই 11টা থেকে ব্লগ স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। বাড়িতে তোমরা শুনতে পাচ্ছ গ্যালম্যাল, আমার ভাষা যে কেমন তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার ভাষা কেমন, এরকমই বলি আর কি, ওই জন্যে এরকমটাই চলে। তো যাই হোক, বাড়িতে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল, আমাদের আবার বিয়ে হচ্ছে। তো যাই হোক, তোমরা জানোই দিদিভাই দাদাভাইয়ের বিবাহবার্ষিকী আর কদিন আছে, কদিন বলতে কদিনও না, এক দুদিন আছে। তো তোমাদের দাদাভাই সকালে গেছিলো ওই রাঁধুনির ওখানে, লিস্ট এনেছে, আনার পরে গেছে দোকানে বাজার করতে, গালামাল দোকান বাজার করতে, যেহেতু খাওয়া লোক ভালোই লোক হবে আর কি, প্যান্ডেল ট্যান্ডেল করা হবে। আর আমাদের কি বলতো, আমাদের কোচবিহারবাসী, এটা সত্যি কথা বলতে আমরা কিন্তু কোচবিহারবাসী মানুষকে খাওয়াতে প্রচণ্ড ভালোবাসি। তো আমাদের কিন্তু এই দিকে ওই বিয়ে বাড়িতে কিন্তু ব্রয়লার বা মুরগি এগুলো কিন্তু করে না, আমরা কিন্তু পাঁঠার মাংস খাওয়াই এই সাইডে দেখি। বাইরে শুনি যে মুরগি খাওয়ায়, ব্রয়লার খাওয়ায়, কি অবস্থা। তো আমাদের কিন্তু কোচবিহারবাসী যারা যারা আর কি মাংস করতে পারে না, পাঁঠার মাংস করতে পারে না, তারা তারা কিন্তু মাছ করে। আর এমনি প্রায়ই দেখবে অনেক গরিব ফ্যামিলিও দেখবে তারা কিন্তু পাঁঠার মাংস করে বিয়েতে, ছেলের বিয়ে হোক বা মেয়ের বিয়ে হোক না কেন আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে শুনি তাই তোমাদের বললাম যে আমরা কোচবিহারবাসী মানুষকে খাওয়াতে ভীষণ পছন্দ করি। আর চলো তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। তো এই যে দেখো, আর এই যে আমাদের ছাগলের ছানাগুলোর ম্যা ম্যা। তো এই যে প্যান্ডেল বললাম না, প্যান্ডেল হচ্ছে। এই যে দেখো বাইরের অবস্থা খুবই খারাপ। ওই যে দেখো আরেকটা দেখো ঠাকুমা, দেখো এখানে হচ্ছে আমাদের এগুলো পুঁই শাক। তো পুঁই শাক হচ্ছে রান্না হবে, আর কি হবে জানি না। হয়েছে হয়েছে, পরের বার বিবাহ বার্ষিকীতে এগুলো, এইবারে নাই তো পরের বারের চিন্তা। এই যে দেখো বললাম না যে প্যান্ডেল হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমাদের দাদা ভাই বাজার করাইয়া, বাজার করাইয়া। ডিম ফাটে গেলে দেখবো তোমাকে ফাটাবো আমি। হ্যাঁ, ডিম ফাটালে তোমাকে ফাটাবো।
হ্যাঁ, তুই এখন ঘুরবে না আমাকে।
আন্ডা খাওয়াবে আজকে, আন্ডা। কি? আর এই যে দেখো, এই যে ছাগলের বাচ্চার কান্না। এখন তোমাদের দাদাভাই এটা ভিতরে রাখি দিবে, দরজা বন্ধ করিয়া। যাও রাখি দাও। আর এই যে দেখো, এটা নাকি আজকে প্যান্ডেল করবে, তো করুক আর কি করা যাবে।
খালি ডিম ধরে আলু নেই।
হ্যাঁ, কি সত্যি তোমার ব্যাটা একেবারে। সো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে আমাদের এখানকে 6টা বাড়ি আছে আমাদের আর কি, একটা গ্রাম না ওই আমাদের পাড়াতে। তো এই 6টা বাড়িতে নিমন্ত্রণ করলাম। তোমাদের দাদাভাই যে মাগোকে নিচে, ও পড়ে গেছিলো একটু আর কি, ব্যথা পাইছে। তো চলো নিমন্ত্রণ কমপ্লিট, এখন বাড়িতে যাব, তারপরে দেখা যাক কি করি। দেখো তোমাদের কিন্তু এই বাড়িটা শেয়ার করি নেই। এটা হচ্ছে আমাদের ঘর, ওই যে ওইটা। এইটা হচ্ছে পুরানা বাড়ি ছিল তোমাদের দাদা ভাইদের, এটা পুরানা বাড়ি। যে ঠাকুমা ঝাড় দিতেছে, ঠাকুমা থাকে এই ঘরটাতে, ঠাকুমাকে কই যাইতে ওই পাশে যায় না, তার জন্য এই ঘরটা ঠাকুমার, এই ঠাকুমা এই ঘরটাতে থাকে। আর ওইটা রাস্তা, ওইদিকে দেখো রাস্তা, ওইটা দিয়ে আমাদের বাড়ি ঢোকা। আর এই যে দেখো ওই প্যান্ডেল হচ্ছে, এটা খাওয়ার প্যান্ডেল কিন্তু, হ্যাঁ এটা খাওয়ার প্যান্ডেল এই পাশে হচ্ছে আর কি, এই সাইডে। এই যে দেখো। সো বন্ধুরা দেখো এখন বাজে প্রায় 3:30 মতো। তো আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের আবার নতুন ড্রেস। আচ্ছা ওটা কি তো কোমরের ওখানে, ওটা কি?
স্টিকার এখানে লাগানো আছে,
ভালো লাগে না।
ভালো লাগে না, কি করবো এখন বলো?
তো যাই হোক আমি এইটা নিয়ে পড়লাম, এটা তো তোমরা জানো পূজাতে নিয়েছি, মা দিয়েছিল। তো যাই হোক আর কি, এখন যাব হচ্ছে বাড়ি নিমন্ত্রণ করতে, বাড়িতে প্লাস আরও দিনহাটায় কাকুর বাড়ি পিসির বাড়ি যাব নিমন্ত্রণ করতে। তো চলো দেখতে থাকো আর কি কি করি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের প্যান্ডেলের কাজ দেখাচ্ছি কত দূর হয়েছে না হয়েছে। এই যে দেখো উপরে প্লাস্টিক লাগাচ্ছে, এখন উপরে প্লাস্টিক চলছে, তারপরে হচ্ছে নিচে কাপড় লাগাবে।
তোমরা অনেকেই বলছো যে ওই সবুজ শাড়িটা যে পরেছি গ্রিন কালার, সেই শাড়িটা কোথায় থেকে নিয়েছি? অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। তারপরে এর আগের দিনে যে আমি চুড়িদার তো না ওয়ান পিস পরেছিলাম কালো কালারের, সেটা কোথা থেকে নিয়েছি? সেটা দিনহাটার একটা দোকান থেকে নিয়েছি। তো এখন কি বলতো, আমি তো প্রচণ্ড ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ, তার জন্য কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হচ্ছে না। অনেকে বলছে দিদিভাই এটা কোথা থেকে নিয়েছো, ওটা কোথা থেকে নিয়েছো, তো হচ্ছে না আর কি ওভাবে দেওয়া। তো তোমাদের সঙ্গে তো আজকে তো শেয়ার করবোই যে আমি কোয়ার্টারে কবে যাচ্ছি, কী সমাচার, তোমাদের দাদাভাই কখন নিয়ে যাচ্ছে কোয়ার্টারে। যেহেতু এর আগেরবার বলেছি যে এবার আসলে হয়তো তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারে নিয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বলবো, কেন বলবো না, তোমরাই তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করি আমি, তাই না? তো দেখো এখানে কিন্তু এখন আমরা যাচ্ছি, বাড়ি চলেই এলাম, খুব বেশিক্ষণ লাগে না, 20 মিনিট। আর এই যে তোমরা বলছো না যে কারো দেখা দেখি আমি গাড়ি কিনেছি, তো দেখো আমাদের গাড়ির কতটা দরকার, দেখেছো?
<laughs> এটাই হচ্ছে কথা। গাড়ির আমাদের মানে খুবই দরকার ছিল, খুবই দরকার। তোমাদের দাদাভাইয়ের হয়তো টাকা থাকলে মানে অনেক আগেই নিয়ে নিত, কারণ বুঝতেই পারছো কদিন আগে বিয়ে হলো, জমি কিনলাম, এত এত কিছুতে গাড়ি কেনার টাকাটা আর হয়ে ওঠেনি তোমাদের দাদাভাইয়ের, তার জন্য আমি তোমাদের দাদাভাইকে গিফট করলাম। আর এই জামাটা পরেছি, এটা তো জানোই তোমরা, এটা দুর্গাপূজায় কিনেছি, খালি একদিন মাত্র পরেছি। তো এই হাতাটা লাগানো হয়নি, হাতা ছাড়াই পরেছিলাম। তো এখন কিন্তু হাতাটা লাগাইছি যেহেতু ঠান্ডার দিন। আর এখানে আমি কিন্তু জামা কাপড়ের দোকানে এসেছি, একটা জামা নিব বলে, কিছু অনুষ্ঠান আছে সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব, যখন করব তখন শেয়ার করব। মানে একজনের জন্য আর কি নিচ্ছি, কিসের জন্য কেন সেটা তোমরা পরেই দেখতে পারবে। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে কোয়ার্টারে আমি কখন যাচ্ছি, তোমাদের দাদাভাই এবার কোয়ার্টারে নিয়ে যাবে কি যাবে না। ঘুরিয়ে পিছিয়ে আমি কোনো কিছু বলবো না, একদম ডাইরেক্ট বলে দিচ্ছি যে হ্যাঁ হ্যাঁ না না, তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারে নিয়ে যাচ্ছে না এবার। হ্যাঁ, তো একদম সিরিয়াস, কোনো রকম কিছু নেই। আমার কথা হয়তো শুনে তোমরা বুঝতেই পারছো যে সিরিয়াসভাবে বলছি, তোমাদের দাদাভাই এবার আমাকে কোয়ার্টারে নিয়ে যাচ্ছে না। মানে হানিমুন যাওয়া ক্যান্সেল, কোয়ার্টার যাওয়া ক্যান্সেল, প্রচণ্ড মন খারাপ। কিন্তু মন খারাপের মধ্যেও অনেকটা হাসি খুশি থাকার চেষ্টা করতে হয়, যেহেতু আমরা সৈনিকের স্ত্রী। তো হ্যাঁ, বলাই যায় যে কোয়ার্টার পাবে কোয়ার্টার পাবে, কিন্তু এমন মানে এমন ইয়েতে মানে এমন মানে মুহূর্তে এরকমটা হয়ে যায়, মানে যে পাশা যে ওলট পালট হয়ে যায় না, তো সেরকম অবস্থা। তো সেরকমই আমাদের অবস্থাটাও হয়েছে। এবারে কিন্তু তোমাদের দাদাভাইয়ের আমাকে কোয়ার্টারে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এরকম একটা সিচুয়েশন এসেছে, মানে সেটা এখন হয়ে উঠছে না। কপালটা খুবই খারাপ আমার, মনে হচ্ছে এক বছর হয়ে গেল না হানিমুনে যেতে পারলাম। হানিমুন ছাড়ো, কোথাও মানে মানে ওই 2-3 ঘন্টার রাস্তা আমাকে ঘুরতে নিয়ে যায়নি সত্যি কথা বলতে। আগে কোচবিহারের রাজবাড়ি যেতাম, ঘুরতে যেতাম, তারপরে ওই যে নৃপেন্দ্র নারায়ণ পার্ক ছিল সেখানে ঘুরতে যেতাম। তো সেগুলো তো মানে কি বলবো আর হয়ে ওঠে না। কদিনের জন্য ছুটিতে আসে, কিন্তু এত এত অনুষ্ঠান থাকে, তোমরা তো দেখতেই পারো আমার ভিডিওতে কত রকমের অনুষ্ঠান থাকে। আত্মীয় স্বজন বেশি থাকলে হয় অনুষ্ঠান, আর আমারও প্রচণ্ড ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, ও আসে, এটা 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 সেটা থাকে, টাইম একদম শেষ হয়ে যায়, কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো এটাই দুর্ভাগ্য আমার, এবার আমি কোয়ার্টারে যাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট, মানে বলে বোঝাতে পারবো না। হয়তো দেখতে পাচ্ছ হাসি মুখ, অবশ্যই আমি হাসি মুখ সবসময় থাকি, চিল্লা হাল্লা করে সবসময় থাকি, এটা আমার স্বভাব বলতে পারো, ছোটোবেলার স্বভাব। কিন্তু অনেকটাই মনের মধ্যে আর কি কষ্ট জমা আছে। তো ক্লিয়ার কাট যে আমি কোয়ার্টারে যাচ্ছি না। এখন তোমরা পরপর ভিডিও দেখতে থাকবে কি হবে কি না হবে, অনেক অনুষ্ঠান আদি আছে, চলো দেখতে থাকো আর কি করা যাবে। আর এগুলোই দেখো আর মজা নাও। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকে বলো যে দিদিভাই ভিডিও বড় করো আর কি, ব্লগ বড় করো, কিন্তু হয়ে ওঠে না গো। এত কিছুর মধ্যেও তোমাদের আমি ব্লগ শেয়ার করি, তবু কিছু লোকের এত খারাপ খারাপ কমেন্ট থাকে। ছাড়ো এগুলো বাদ দাও, আমি টাইম পাচ্ছি না বলে তাদেরকে আমি ধরতে পারছি না, কিন্তু আমি সেই কমেন্টগুলো চুনচুনকে রিপ্লাই এক করবোই যখন আমার টাইম হবে আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। এখন দেখো আমি বের হলাম, ড্রেস নিয়েছি, কিসের জন্য নিয়েছি সেটা বলবো না, সেটা দুদিন পরে তোমরা বুঝতে পারবে। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মানে প্রচণ্ড কাজের চাপ আমার, বলে বোঝাতে পারবো না তোমাদের। একটা শাড়ি নিয়েছি কিছুদিন আগে, কালো ব্ল্যাক আর লাল কালারের। তোমরা বলেছো দিদিভাই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সেই শাড়িটার আমি ফলস লাগাবো, ফলস লাগাবো, বাড়ি আসাও হচ্ছে না, যেহেতু বাড়িতে মেশিন, আমার তো ওই বাড়িতে মেশিন নেই, তো বাড়ি আসাও হচ্ছে না আর ফলসও লাগানো হচ্ছে না। তো আজকে আমি মানে বলেছি যে আমাকে 20টা মিনিট টাইম দিবে, আমি ফলস মানে হাত সেলাইটা সেলাই মানে সেলাইটা করে নিয়ে যাব শাড়ির এক সাইডটা, আর এক সাইডটা বাড়ি গিয়ে হাত সেলাই করব। তো এই যে দেখো এই শাড়িটা প্রায় 3000 টাকা নিয়েছে, কিন্তু শাড়িটা প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড সুন্দর শাড়িটা। সবাই বলেছে আমাকে নাকি অনেকটা ভালো লাগবে পরলে। ব্লাউজ তো কাটতে দেওয়া আছে, দেখা যাক, একটা তো অনুষ্ঠানে পরবো স্বাভাবিক, তোমরাও দেখতে পারবে আর কি। তো দেখো এই যে এখন আমি সব কিছু রেডি করছি সেলাই করার জন্য। আর তোমাদের দাদাভাই বাইরে গল্প করছে মা বাবার সাথে। আর আমরা কিন্তু নিমন্ত্রণ আদি সারলাম আর কি, কিছু মানে প্রায় নিমন্ত্রণ আদি সেরেই দিলাম, কারণ কাল একটু সঙ্গীত হবে আর কি, অনুষ্ঠান আদি হবে, মানে অনুষ্ঠান করার ইচ্ছা আছে ছোটো মোটো, তো তার জন্য কাল আর কোনো কিছু হবে না। তার মধ্যে কাঁচামাল বাজার করতে হবে, তো মাছ মাংসের ব্যাপার আছে, ওগুলো তো কাল হবে না, পরশু একবারে আনবে। তো এগুলো আর কি, তার জন্য কাল টাইম হবে না, আজকেই যা যাবতীয় আর কি সব করে নিলাম টুকটাক আর কি। তোমরা দেখলাম কয়েকজন বলেছো যে দিদিভাই বিয়েতে তো তুমি শাড়ি পরেছো, তুমি কিন্তু এই যে বিবাহ বার্ষিকীতে লেহেঙ্গা নিতে পারতে। তো হ্যাঁ, আমি প্রথমে ভেবেছিলাম যে লেহেঙ্গা নিব। দেখো আমার শাড়িটা কিন্তু 4150 নিয়েছিল, যেটা আমি পরবো আর কি তোমার আমার বিবাহ বার্ষিকীতে। আর 1-2 হাজার ভরালে ভালো লেহেঙ্গা হতো, কিন্তু ওই যে আমরা বাঙালি মানুষ, বাঙালি মানুষ তো শাড়িটাই আর কি, সবাই বলে শাড়িটাই নে, শাড়িটাই নে, তো তার জন্যই শাড়িটাই নিয়েছি, থাকগা। কিন্তু আমি কিন্তু লেহেঙ্গার মতন একটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর, সেটা এখনও দোকানে আছে, তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে ওটা শেয়ার করা তোমাদের হয়নি, তো ওটা অবশ্যই শেয়ার করব, যখন দোকান থেকে আনবো তখন কিন্তু শেয়ার করে দিব। খুবই সুন্দর। আর প্রচণ্ড চাপে আছি বলে কিন্তু আজকে আর কি দুইটা ভিডিও তোমাদের গেল, তো তোমরা প্লিজ একটু দেখো। আর শর্ট ভিডিও তো তোমরা জানোই আমার ফেসবুকে আপলোড হচ্ছে, তো শর্ট ভিডিওগুলো ওখান থেকে দেখে এসো কষ্ট করে। আর দেখো আমি এখানে কাজ করছি আর তোমাদের দাদাভাই দেখো মোবাইল দেখছে আর হাসছে। তখন যে রাগ ওঠে না সত্যি কথা বলতে, আমি কাজ করি আর ও মানে ওভাবে আর কি টাইম ইয়ে করে, তখন আমার খুবই রাগ ওঠে। কারণ ও কয়েকটা দিনের জন্য বাড়িতে আসে, আমার মনে হয় যে না তুমি শুধু আমার সাথে থাকবে আর আমার কাজ করবে, এরকম একটা মনে হয়। কিন্তু না, ওকেও মানে ও তো ওখানে ডিউটি করে না সারাদিনই, বাড়িতে আসলে ওকেও ছাড় দেওয়া উচিত আমার মনে হয়। এই হচ্ছে ব্যাপার। তো ভাই দেখো একটু বাজারে গিয়েছিল, আমি বলেছিলাম আমার জন্য একটা পান নিয়ে আসবি, পান, তো তার জন্যই দেখো ও আমার জন্য আবার পান নিয়ে এসেছে। তো মাঝে মাঝে পান খাই, বাইরের পান। আমি বলবো না যে আমি পান সুপারি খাই না, বা আমি খাই না, বা তোমাদের দাদাভাই খায় না, খাই আমরা পান সুপারি কিন্তু খাই, ভালো পরিমাণেই খাই, তবে সবসময় খাই না আর কি। আর কোচবিহারি মানুষ দেখবে পান সুপারি প্রচণ্ড খায়, আর রাজবংশীরা তো একদম মাস্ট, মানে কোনো কথাই হবে না, রাজবংশীদের কোনো কথাই হবে না পান সুপারিতে, তারা সবার আগে এগিয়ে আছে।
তো হাফ টাকা তারা পান সুপারিতেই শেষ করে, এরকম একটা ব্যাপার। তো আমার কিন্তু শাড়ি কিন্তু সেলাই করা হয়েছে। এখন গেছি তো আমরা আরেকটা বাড়িতে নিমন্ত্রণ করতে। চলো ভিডিওটা দেখতে থাকো কিন্তু।
খাও, আমি ভিডিও করি।
আমার মায়ের বেলায় খাওয়া না।
দেখো তোমাদের দাদা ভাই, এখন আমরা নিমন্ত্রণ করতে আসছি পিসি শাশুড়ির বাড়িতে। এই যে বৌদি, বৌদি ওর বৌদি আমার দিদি হয়,
দেখাস না।
না দেখা যায় না। তো দিদিরা হচ্ছে পরে নাকি ফুচকা বানিয়ে খাইছে। তো দেখো আছে কিছুটা, তাই তোমাদের দাদা ভাই এখন খাচ্ছে। আর এই যে বাবু ঘুমাইছে,
এই পাঁচটা খাইছে সস দিয়ে, পাঁচটা খাইছে সস দিয়ে।
তাহলে ভাবা যায়।
আর ইয়ে
হ্যাঁ, মোবাইল দেখে না, মোবাইলে দেখে ফুচকে খাওয়া খায়া
এই গুড়িয়ে খাওয়াটা বেশি হয়ে যায় আমার, খুবই ভালো না,
ওই জন্য মুখ ছাল যায়।
খাও কে?
এই বিয়ে
ঝাল ধরে
বেশি সুপারি খাও।
বাড়িতে না মোর এই সাইড কেন সেই ছাল গেছে রে পান খায়া।
আর এগুলো সুপারি খাওয়ার গল্প।
একে বেকার স্টে না একেবারে স্বাদও থাকে না, মুখ দেখো কি অল্প না খালাম তাতে ঝাল লাগে ঝাল লাগে।
হ্যাঁ,
আর এই যে মুই তুই ভাষা শোনো আমাদের রাজবংশী।
মই ভাবছুম কি তবু কালকে ডাকে কচুর ডাল খাওয়াম।
কচুর ডাল
এখানে কচুর ডাল আছে রে, কি রে বাবা,
কচু আছে তো, তবু কচুর ডাল ভালো পাই না,
অবশ্যই কচুর ডাল খেলে আমি
ভালো পায়,
কচুর ডাল ডাকে খাওয়াম।
অবশ্যই চলে আসবো।
তা কালকে না বিয়ে।
কচুর ডাল হবে না, হবে না। সো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এলাম। আর এই যে তোমাদের দাদাভাই, এখন বাজে কিন্তু প্রায় 9টার মতন। পুরো নিমন্ত্রণ আদি, না না যাই হোক আর কি, তো পুরো নিমন্ত্রণ আদি কমপ্লিট করে, আর এটা যেটা তোমাদের কি দেখাবো আর কি।
না 10টার মতো হবে।
তো এই দেখো জাস্ট, মানে এইটা বিয়ে বাড়ি লাগছে নাকি? হ্যাঁ বিয়ে বাড়ি লাগছে নাকি?
তাহলে দিয়ে শুধু ওয়াও।
চারিদিকে বলে বাবা, এই যে দেখো। তো মানে কালকে ওই দাদাদের টাইম হবে না বলে আজকেই করে দিয়ে গেল। তো আমাদের তো বিবাহবার্ষিকী পরশু দিন, আজ কালকে কালকে করলে হতো, তো কালকে ওরা টাইম পাবে না বলে করে দিয়ে গেছে। তো এই যে দেখো এখানে জাস্ট উপরেরটা করে দিয়েছে, পরে আবার হবে, আবার ওই সাইডে আছে খাওয়ার প্যান্ডেল করা হয়েছে। তো দেখা যাক কতদূর হয়, কি হয় না হয়, সবটাই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। আর এখানে কিন্তু আমার বেশি একটা শর্ট ভিডিও ছাড়া হচ্ছে না, প্রচণ্ড চাপে আছি জানোই। তোমরা আমার রাখি রয় ফেসবুক, আর জয়িতা রয় ফেসবুক, আর হচ্ছে Joyitasagar শর্টস, ওখানে একটু গিয়ে ভিজিট করবে, ওখানেই তোমরা সব শর্ট ভিডিও সুন্দর সুন্দর পেয়ে যাবে তোমাদের দাদাভাই আর আমার। হ্যাঁ, তো শর্ট ভিডিও দেখতে তোমরা অনেকেই পছন্দ করো, তো ওখানে গেলেই তোমরা পেয়ে যাবে। আর এখানে অনলি হচ্ছে ব্লগ ভিডিও, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও তো দেখতে হবে তাই না বলো? শর্টে আর কি তোমরা বুঝবে, ব্লগই তো মেন আসল। তো যাই হোক এখানে ব্লগ ভিডিওগুলো দেখতে পারো। চলো আজকের মতন টাটা সবাইকে।